আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 5.1-এর 2 নম্বর সমাধান অঙ্কটি নিয়ে। 2 নম্বরের সমাধানটা করব কিভাবে দেখো, দেওয়া আছে z plus 1 into z minus 2 equal to z minus 4 into z plus 2। এখন দেখো z plus 1 আর হচ্ছে z minus 2, এই দুইটা আমরা গুণ করতেছি। তাহলে z এর সাথে z গুণ করলে হয় z square, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, 2 এর সাথে যখন আবার z গুণ করব 2z plus, যেহেতু 1 এর সামনে প্লাস এবং z এর সামনেও কোনো সাইন নাই, মানে হচ্ছে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, z এর সাথে 1 গুণ করলে হয় z, প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু 2 এর সামনে মাইনাস 1 এর সামনে প্লাস, তাহলে 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2 ইকুয়াল টু z minus 4 এর সাথে আবার আমরা z গুণ করব। এভাবে করলে হবে, আবার এমনও হতে পারে যে আমরা z minus 4কে z দিয়ে গুণ করব, মানে দুইটায় যে কোনো একটা তোমরা যদি গুণ করো কোনো সমস্যা নেই। দেখো কি করলাম, z এর সাথে z গুণ করলে হয় z square, তারপরে দেখো প্লাস 2, যেহেতু z এর সামনে কোনো সাইন দেওয়া নাই তাহলে এটাকে ধরতে হবে প্লাস সাইন, এবং 2 এর সামনে প্লাস, তাহলে 2 এর সাথে যখন z গুণ করব 2z, প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু 4 এর সামনে মাইনাস আছে z এর সামনে প্লাস, তাহলে এটা হবে মাইনাস 4z। তারপরে দেখো 4 এর সামনে মাইনাস 2 এর সামনে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 4 দুগুণে 8। তাহলে পরবর্তী লাইনটাতে একটু খেয়াল করে দেখো, z square minus 2z থেকে যখন একটা z চলে যাবে তখন কিন্তু হবে শুধু z, একটা z হবে। এখন দেখো এখানে প্লাস z মানে একটা z আর মাইনাস 2z, যেই সংখ্যাটা বড় থাকবে তার সামনে যে সাইন বা চিহ্নটা থাকে সেটাই কিন্তু বসে, আর সেজন্যই এখানে আমাদের মাইনাস আছে 2z এর সামনে, এটা বড়, এই সাইনটাই আমরা ব্যবহার করতেছি, মাইনাস 2 ইকুয়াল টু z square. তারপর দেখো 2z 4z থেকে যখন 2z চলে যাবে তখন হবে হচ্ছে 2z। এখন সেই আগের মতোই যেহেতু 4z এর সামনে সাইন হচ্ছে মাইনাস, সেজন্য আমরা মাইনাস ইউজ করলাম, 2z minus 8। পরবর্তী লাইনে দেখো z square minus z, তারপরে দেখো মাইনাস, এখানে আমরা জেডগুলোকে বাম পাশে নিয়ে আসতেছি, সংখ্যাগুলোকে ডান পাশে আনতেছি। এখন দেখো z square minus z minus, এই পাশে যে আমাদের ডান পাশে জেড স্কোয়ার আছে এটা যখন বাম পাশে যাবে তখন কিন্তু এটা হবে মাইনাস জেড স্কোয়ার। আবার এখানে দেখো ডান পাশে আছে মাইনাস 2z, সেটা যখন বাম পাশে যাবে তখন সেটা হবে প্লাস 2z। ঠিক সেভাবে আমরা সাজিয়ে লিখলাম ইকুয়াল টু -8 বরাবর বসে যাবে এবং বাম পাশে 2 এর সামনে কিন্তু মাইনাস আছে, সেজন্য সেটা ডান পাশে যখন স্থানান্তরিত হবে তখন কিন্তু প্লাস হয়ে যাবে। যখনই স্থান বদল হবে বা পক্ষান্তর যাই করো তখনই কিন্তু সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, এটা সবসময় মনে রাখবা, তাহলে কখনোই ভুল হবে না। তাহলে পরবর্তী লাইনে দেখো আমরা এখন একটা জেডের সামনে প্লাস একটা জেডের সামনে মাইনাস কাটাকাটি করে দিলাম। এখন 2z থেকে একটা জেড চলে গেলে শুধু জেড পাওয়া যাবে, ইকুয়াল টু মাইনাস 8 থেকে যখন 2 চলে যাবে, 8 থেকে যখন 2 চলে যাবে তখন আমরা পাবো হচ্ছে 6। এখন দেখো 6 যে পেলাম, এখন দেখো 8-এর সামনে আছে মাইনাস সাইনটা, এই জন্য এখানে আমাদেরকে অবশ্যই -6 লিখতে হবে। এখন আমাদের আনসারটা হলো অতএব z equal to -6। এটাই হচ্ছে এই অঙ্কটার সমাধান। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।